আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি Allah র অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমাদের শরীরের ভিতরে অনেক রকম রোগ ব্যাধি এসে বাসা বাঁধে। তো এমন একটি দোয়া আজকে আপনাদেরকে শিখিয়ে দিব, যেই দোয়াটা ছোট্ট একটি দোয়া। এই দোয়াটাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে ৯৯টা রোগের ঔষধ। তার মানে ৯৯টা রোগ থেকে মুক্তি পাওয়া যাবে এই দোয়া পড়িলে। অনেক অনেক গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট আজকের ভিডিওটা। তো এই দোয়াটা হলো, আমরা সবাই জানি, আমাদের সবার পরিচিত, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অধিক পরিমাণে এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করো, কেননা এটা হলো জান্নাতের গুপ্তধন। Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও প্রতিদিন ৭০ থেকে ১০০ বার পাঠ করত এবং সাহাবায়ে কেরামদেরকেও পাঠ করার আদেশ দিত, তারাও পাঠ করত, আর আমাদেরকেও পাঠ করার জন্য বলে গেছে। এজন্য প্রিয় দর্শক শ্রোতা, অধিক পরিমাণে পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রতিদিন আপনি ১০০ বার পাঠ করবেন, যে কোনো ফরজ নামাজের পরে, নামাজ কমপ্লিট করার পরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এরকম ১০০ বার পাঠ করবেন।